শেখ হাসিনার আছে অক্ষমতা, ডক্টর ইউনুসের অক্ষমতা আছে। এমন খাজানা লইয়া যে বয়ে থাকে, তার কাছে কেউ যদি না চেয়ে আর একজনের কাছে চায়, তখন তিনি নারাজ হয়ে যায়। আমার যা দরকার এটা যিনি মিটাইতে পারবেন তার কাছে চাইব, যার আমার প্রয়োজন মিটানোর যোগ্যতাই নাই তার কাছে চাওয়ার তো কোনো দরকার আমার নাই। মানুষের সকল প্রয়োজন মিটানোর একমাত্র কাদের মতলক মালিক যিনি, তিনি হলেন আল্লাহ, যে সব প্রয়োজন মিটাইতেই তিনি সক্ষম। আল্লাহু আকবার জোরে করে বলেন। অর্থাৎ বান্দার জীবনে যত রকমারই প্রয়োজন আছে, সকল প্রয়োজন এইগুলো মিটাইবার, পূরণ করার একমাত্র যোগ্য কে? আওয়াজ করে বলেন বুঝে থাকলে। একমাত্র যোগ্য যিনি আমার সব প্রয়োজন মিটাইতে পারেন তিনি হলেন আল্লাহ। কারণ মানুষের কাছে কিছু আছে কিছু নাই, কারোর কাছে কিছুই নাই। কিছু আছে এর কাছে কাপড়ও নাই, লুঙ্গিও নাই, ঠিক না? দেখছেন এরকম লোক? এর কাছে কিচ্ছু নাই, লুঙ্গিটাও নাই। কিছু মানুষ আছে তার কাছে কিছু আছে কিছু নাই, যা আছে তা আর একজনকে দেওয়ার নাই, যা আছে এটা তারই দরকার। চাইলে কয় আমি নিজেই খাই জুম্মার খিচুড়ি, আর তুমি আমার কাছে চাইছ, মাথা মাথা ঠিক আছে? যাও চাও তার কাছে চাও যার কাছে দেওয়ার মতো আছে, তাহলে তুমি পাবা। আবার যার কাছে আছে কখনো কখনো তার হাতেও দেওয়ার যোগ্যতা নাই, আছে কিন্তু সাথে নাই। ফকিরে যদি ধরে আর যদি বলে দিয়া যান ভাই, কিছু দিয়া যান, হাতে নাই। বন্ধু টাকা ধার চেয়েছে, পকেটে নাই, পকেটে টাকা নাই, খালি পকেট, পকেট নাই, ব্যাংকে আছে। সময় মতো দেওয়ার মতো যোগ্যতা যখন তখন চাইবে, আর দেওয়ার যোগ্যতা থাকার পরেও নাই, আছে কিন্তু 1000 টাকার একটা নোটি আছে, এটা ভাঙ্গায় 10 টাকা দেওয়ার টাকা নাই, তো কয় ভাঙটি নাই।
কিন্তু মহান মালিক এমন এক খাজানায় বসে রয়েছেন, এমন এক খাজানার মালিক হলেন আমার আল্লাহ, যার এই সকল কোনো অজুহাত উচ্চারণের কোনো দরকার নাই। দুনিয়ার সব মানুষ শুধু না, ইনস জিন সকল মখলুক যদি একসাথে ভিক্ষার ঝুলি আল্লাহর কাছে পেতে চায়, আর সবার চাওয়া যদি আল্লাহ তাআলা এক মুহূর্তের ভেতরে সাথে সাথে সবার চাওয়া পূরণ করে দেয়, তারপরও আল্লাহর খাজানা থেকে এক জাররার কমিও আসবে না। এমন খাজানাওয়ালা যিনি চতুর চালাক যে, সে তো তার কাছেই চাইবে। এ কারণে এমন খাজানা লইয়া যে বয়ে থাকে, তার কাছে কেউ যদি না চেয়ে আর একজনের কাছে চায়, তখন তিনি নারাজ হয়ে যায়। আল্লাহর রসুল বলে, আল্লাহর কাছে না চাইলে আল্লাহ নারাজ হয়। আল্লাহু আকবার। মানুষের কাছে চাইলে নারাজ হয়, একজন আছে তার কাছে না চাইলে তিনি নারাজ হয়। আওয়াজ করে বলুন, তিনি কে? আল্লাহ। তার কাছে না চাইলেই তিনি নারাজ হয়ে যায়। हर घड़ी देने को वो तैयार है, जो ना मांगी उससे वो बेजार है। हर घड़ी देने को वो तैयार है, जो ना मांगी उससे वो बेजार है, जो ना मांगे उससे वो बेजार है। সকল সময়, সকল মুহূর্তে, সকল হালতেই তিনি দেওয়ার জন্য বসে আছেন, দিয়া খুশি। যে চায় তাকে দিয়ে খুশি হয়, আর যে না চায় তার উপরে তিনি নারাজ হয়। তিনি হইলেন আমার মালিক আল্লাহ। সুতরাং চতুরতা তার কাছে চাওয়ার মধ্যে। এ কারণে হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, তোমার যদি জাররা থেকে জাররা কিছুর জরুরত হয় তাও আল্লাহর কাছে চাও। অর্থাৎ তোমার জুতার ফিতা ছিঁড়া গেছে, তোমার জুতার ফিতাটাও তুমি আল্লাহর কাছে চাও। মনে মনে ভাবতে পারেন, পকেটে টাকা আছে, দোকানে জুতা আছে, ফিতা আল্লাহর কাছে চায় লাভ কি? হযরত থানবী বলেন, তোমার পকেটে টাকা আছে, দোকানে জুতা আছে, জুতা আর ফিতা যে পায়ে লাগাইবা এটার মালিক তো আল্লাহ হইতে পারে। দোকানে যাওয়ার পথে কেটে এটা তিনি রেখে দিবেন। বহু মানুষ আছে ঘর থেকে পা নিয়ে বের হয়েছে, কিছু সময় পরে রাস্তায় পা রেখে হসপিটালে ঢুকে গেছে। ওই মহান মালিক যার কাছে তোমার পা আমানত, চাইলে তোমাকে লুলা বানাইতে পারেন, যখন তখন তোমাকে প্যারালাইসিস করে খড়ে ফেলে দিতে পারেন। জুতা পরার যোগ্যতাই তোমার নাই, পরবা কোথায়? তাই চাও তার কাছে যিনি পড়তে দিবেন তার কাছে চাও। বলুন তো, পড়ার যোগ্য পা দেনেওয়ালা কি? আল্লাহ তাআলা দিবেন জুতা পরার যোগ্যতা, তে জুতা তুমি দোকানে চায় লাভ কি আর পকেটে তাকায় লাভ কি? সুতরাং তোমার যদি জুতার ফিতাও ছিঁড়া যায়, এটাও তুমি আল্লাহর কাছে চাও। হযরত থানবী বলে, তোমার যদি অসম্ভব কিছু চাইতে মনে চায়, তোমার যেই চাহিদাটা পৃথিবীর কেউ পূরণ করার ক্ষমতা রাখে না, এমন কিছু যদি তোমার চাইতে মনে চায়, তাহলে সেটাও দুনিয়ায় অদৃশ্য থেকে তোমার সামনে এনে দেওয়ার যোগ্য একজন আছেন। কে তিনি? আওয়াজ করে বলেন। তিনি এই অযোগ্যতা না দেওয়ার অযোগ্যতা থেকে তিনি পুত পবিত্র। তার শান সুবহানাল্লাহ, তার শান তিনি পুত পবিত্র ত্রুটিমুক্ত। আওয়াজ করে জোরে বলেন সুবহানাল্লাহ। হয় নাই? আরো জোরে আওয়াজ করে বলেন। তার কোনো দোষ নাই, তার কোনো অযোগ্যতা নাই। অযোগ্যতার ত্রুটি থেকে তিনি মুক্ত, যার কোনো অক্ষমতা নাই তিনি কে? আরো জোরে আওয়াজ করে বলেন। তোমার সকল অযোগ্যতার থেকে তুমি রেহাই পাইতে পাবা না। হাজার যোগ্যতার ভেতরে তোমার কিছু অযোগ্যতা আছে।
এ কারণে তুমি বান্দা হিসেবে তুমি অযোগ্য, আমি বান্দা হিসেবে অযোগ্য, বান্দা হিসেবে তুমি অক্ষম, বান্দা হিসেবে আমি অক্ষম। অযোগ্যতা আছে, সব যোগ্যতা তোমার নাই, বরঞ্চ কদম কদম অযোগ্যতায় ঘেরা তোমার জীবন। তোমার মালিক তোমায় তৌফিক না দিলে তোমার এক কদম চলার শক্তি নাই, এক পলক তাকানোর ক্ষমতা নাই। সারাপা আজজি হোনে নিবন্দা কর দিয়া হামকো, সরাপা আজজি হোনে, সরাপা আজজি হোনে ने बंदा कर दिया हमको, वगरना हम खुदा होते जो दिल बे आरज़ू होता। सरापा आजिज़ी होने ने बंदा कर दिया हमको, वगरना हम खुदा होते जो दिल बे आरज़ू होता। কামনা বাসনার দরখাস্ত ব্যতিরেকে তোমার জিন্দেগির এক জাররা একটা কাজ বাস্তবায়নের যোগ্যতাই তো তোমার নাই। তুমি এতটাই অযোগ্য, তুমি এতটাই অক্ষম। কিন্তু একজন আছেন অক্ষমতার এক জাররা যার নাই, তিনি সবকিছুর উপরে সক্ষম। ওহুয়া আলা কুল্লি শাইইন কাদির। তার শান হলো সক্ষমতা, তার শান। তিনি সক্ষম, অক্ষমের লেশমাত্রা তাকে ছয় না। আওয়াজ করে বুঝে থাকলে বলুন তিনি কে? আল্লাহ তাআলা সক্ষম, তিনি অক্ষম না। আপনি অক্ষম, আমি অক্ষম, জাহাদুল ইসলাম সাহেব অক্ষম। ওনাকে বললাম আমি 10 মিনিট 15 মিনিট কথা বলে জায়গা, আমি শারীরিকভাবে অসুস্থ, অক্ষম। উনি বলল আমি আপনার চাইতে বেশি অক্ষম। কারণ কি? কারণ হলো কয়েকদিন আগে আমি নামাজ পড়তে যাই, নামাজরতই অজ্ঞান হয়ে পড়ে গেছি। আপনি তো আর নামাজরত অজ্ঞান হয়ে পড়েন নাই? না, পড়িনি। আর আমার কথা বলা নিষেধ, আমি অক্ষম আপনার চাইতে বেশি। এরকম কোন অক্ষমতা আমার আছে, জিহাদুল ইসলামের আছে, আপনার আছে, শেখ হাসিনার আছে অক্ষমতা।
ডক্টর ইউনুসের অক্ষমতা আছে, আমেরিকার প্রেসিডেন্টের অক্ষমতা আছে, ভারতের মোদির অক্ষমতা আছে, রাশিয়ার প্রেসিডেন্টের অক্ষমতা আছে। অক্ষমতার লেশমাত্রা একজন আর নাই। তিনি কে? আওয়াজ করে বলেন তিনি কে? তিনি আল্লাহ, তার কোনো অক্ষমতা নেই। তিনি সবকিছুর উপরে কাদের মুতলাক, তিনি সক্ষম। আর আমরা হইলাম অক্ষম গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ লিমিটেড, অক্ষম গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ লিমিটেড, সব আমরা অক্ষমের জামাত। ইনসান, মানুষের চাইতে অক্ষম তো আর কোনো প্রাণী নেই।